আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন, ডক্টর ফাওজুল কবির খান আজ বাঁশবাড়িয়া গুপ্তছড়া ফেরিঘাট পরিদর্শন শেষে ফেরির উদ্বোধনের নতুন তারিখ ঘোষণা করে দিয়েছেন। আগামী চব্বিশ মার্চ থেকে চলবে ফেরি। সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত এই ফেরি সার্ভিস অবশেষে শুরু হয়েছিল। আপনারা জানেন গত পাঁচই মার্চ এই ফেরি উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু পল্টনের কাজ এবং ড্রেজিংয়ের কাজ শেষ না হয় শেষ না হওয়ায় সেটা পিছিয়ে যায়। অবশেষে সন্দ্বীপবাসীর বহুল কাঙ্ক্ষিত ফেরি সার্ভিসের উদ্বোধনের তারিখ ঘোষণা করার পর সন্দ্বীপবাসীর মধ্যে ব্যাপক আনন্দ বিরাজমান। অনেকেই সেটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মন্তব্য ঘরে দেখতে পেয়েছি। তো অবশেষে আমাদের ফেরি চালু হচ্ছে এবং সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, দীর্ঘ দীর্ঘদিনের যে দুর্ভোগ, সে দুর্ভোগ থেকে সন্দ্বীপবাসী মুক্তি পাবে। আপনারা জানেন ইতিমধ্যে এই পথে একটি ফেরি নির্বাচিত করা হয়েছে, ফেরি কপোতাক্ষ। আপাতত সেটি চলবে এবং আগামী সেপ্টেম্বর সেপ্টেম্বরে নতুন ফেরি আসবে বলে মাননীয় উপদেষ্টা জানিয়েছেন। নতুন ফেরি আসলে তখন সেগুলো সারা বছর চলতে পারবে। বর্তমানে যেটি দেওয়া হবে এটি বর্ষাকালে চলা অসম্ভব। তো আমাদের যখন ফেরি চালু হবে তখন এই ফেরিতে খুব সাশ্রয়ী মূল্যে মানুষ পণ্য পরিবহন সহ সব ধরনের মালামাল পরিবহন করতে পারবে এবং এটি সন্দ্বীপবাসীর জন্য একটি বিশাল মাইল ফলক বলে মনে করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।